মেয়ের আবদার আর মেয়েকে ভালো রাখার জন্য এত এত জিনিস আমরা কিনি যা বলার বাহিরে। একমাত্র সন্তান বলে কথা, তার ভালো থাকা মন্দ থাকা সব কিছুই তো আমাদের দেখতে হয়, তাই না? হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি কিছু শপিং নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সব সময় তো শপিংই দেখাই, আসলে অন্য কিছু দেখানোর মতো ওভাবে আমরা পার্সোনাল জিনিসটা শেয়ার করছি না দেখে দেখানো হয় না, আর ওটা ওভাবে ভিডিও করি না, যার জন্য যে জিনিসগুলো সবার সামনে আসলে তেমন সমস্যা হয় না বা সবাই দেখতে চান আমাদের এই টাইপের ভিডিও, এই জন্য আমার এই টাইপের ভিডিওগুলো করা, লাইক শপিং ভিডিও বা কোনো শপিং মলে যাওয়া বা ঘোরাঘুরির ভিডিও মাঝে মাঝে দেওয়ার ট্রাই করি। বাট আমি যখন ঘুরতে যাই না, তখন আমরা চাই জাস্ট একান্ত টাইমটা কাটাতে, যার কারণে ওভাবে আমি মোবাইলটা ইউজ করি না। যাই হোক, চলেন আমরা তাহলে দেখে নিই কী কী আছে। তো এখন খুব বেশি দেখা যাচ্ছে হচ্ছে মস্কুইটো, তাও একটু কমেছে আপাতত। তো আমি এই জন্য চিন্তা করছিলাম কি নেওয়া যায়, কিভাবে মেয়েকে এখান থেকে সুরক্ষা করা যায়। তো সেটার জন্য আমি নিয়েছিলাম হচ্ছে একটা মস্কুইটো কিলার ল্যাম্প। তো মস্কুইটো কিলার ল্যাম্পটা হচ্ছে অনেকটা হয়তো কাজে দিয়েছে, আমি জানি না কতটুকু দিয়েছে, বাট আমার মনে হয়েছে মোটামুটি দিয়েছে। এটা হচ্ছে আমি, এটা ইলেকট্রিকে চলে, তো আমি হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করেছি। তো পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করার কারণে আমি যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু এটা নিয়ে যেতে পেরেছি। তো যখন আমাদের আশেপাশে এটা ছিল তখন মস্কুইটোগুলো কিন্তু আমাদের আশেপাশে ছিল না, সেটা আমি লক্ষ্য করেছি, যার কারণে বলতে পারছি এটা গুড একটা কি বলবো মস্কুইটো কিলার। তো খুব বেশি কাজে দিয়েছে। তো আরও একটা জিনিস যেটা কিনেছি সেটাও হচ্ছে মেয়ের জন্য, যেহেতু মেয়ে পাবলিক স্পিকিংয়ের ক্লাস করে, তো সেখানে তো সবার সামনে কথা বলতে হয়, তো ওটা যেন বাসায় প্র্যাকটিস করতে পারে সেটার জন্য হচ্ছে ওর জন্য এই মাইকটা। এই স্পিকারটা অবশ্য এর আগেও একটা নিয়েছিলাম, সেটা সামহাও সে নষ্ট করে ফেলেছে, তাই আবার এটা নেয়া। তো এটা হচ্ছে একটু কালারটা ডিফারেন্ট, তো এটা একটু হচ্ছে পিঙ্কিশ পিঙ্কিশ, তো ওর অ্যাজ ইউজুয়াল পিঙ্ক অনেক পছন্দ, পিঙ্ক রেড হোয়াইট, এই জন্য আমাদের এটা নেয়া। দেন রয়েছে হচ্ছে এই যে আইসক্রিম বানানোর জন্য মোল্ড, তো এই মোল্ডটা নিয়েছি বেসিকলি বাসার জন্য। সে যেহেতু আইসক্রিম আইসক্রিম করে, তো বাইরে থেকে না খেয়ে আমরা যদি বাসায় বানিয়ে দিতে পারি সেটার জন্য বলে আমি এই মোল্ডটা নিয়েছি। তারপর এটাও হচ্ছে ওর জন্য। ওকে যখন আমি অ্যাপল দেই, তো অ্যাপল কাটলে অনেক সময় দেখা যায় মিডলেরটা রয়ে যায় বা ওখানে একটু যে হার্ড টাইপসের ইয়েটা থাকে সেটা রয়ে যায়। তো এটা দিলে হচ্ছে মিডলের বিচি থেকে শুরু করে সব কিছু চলে যাবে। তো ওটার জন্য বলে আমার এই ইয়েটা নেয়া, অ্যাপল কাটারটা। দেন রয়েছে হচ্ছে আরেকটা ওয়্যারলেস স্পিকার, এটা হচ্ছে সাউন্ড বক্স। তো এইটাও নিয়েছি ওর জন্য, প্লাস হচ্ছে ওর বাবাও ইউজ করে। বেসিক্যালি এটাতে আমরা হচ্ছে দোয়া সুরা দেই, একটু লাউড ভয়েসে দিলে ভালো লাগে এটার জন্য। তো এটা নিয়েছি। তো এটাতে হচ্ছে মেমোরি কার্ড আছে আমার। মারজান যখন ছোট ছিল তখন ওর জন্য ইউজ করতাম, ওর একটা ছোট স্পিকার ছিল ওটাতে। তো ওই মেমোরি কার্ডটা এখনও রয়ে গেছে, কিন্তু ওই সাউন্ড বক্সটা নষ্ট হয়ে গেছে। আমি ওটা নিয়ে এখানে দিয়েছি। আমার কোরআনের বিভিন্ন সূরাগুলো এখানে রয়েছে, বেসিক্যালি সূরা আর রহমান তো অনেক বেশি পছন্দ করে, ওটার জন্যই হচ্ছে এটা নেয়া। আর চাইলে এটা ব্লুটুথের মাধ্যমে আমরা বিভিন্ন রাইমস বা বিভিন্ন ধরনের সং দিতে পারি। দেন হচ্ছে আমার মেয়ের পিগি ব্যাংক। সে পিগি ব্যাংক অনেক লাইক করে, তো দেখা যায় কোনো টাকা পেলে সে সেটা রাখতে চায় পিগি ব্যাংকে। ও টিচার থেকেও একটা ছোট্ট পিগি ব্যাংক পেয়েছে। তো আমি ভাবলাম ঠিক আছে, তার যেহেতু অত ইয়ে, তাইলে আমরা মাঝে মাঝে ওকে সেভিংসের জন্য দিতে পারি। আর ওদের স্কুলে শিখাচ্ছিল জাকাতের ব্যাপারে, তো তখন আমরা এটা ইউজ করে সেটার জন্য ওকে দিতে পারি, যাতে সে বুঝে হ্যাঁ আমি এখানে এর জন্য টাকাটা রাখছি, এই টাইপের করে বুঝে। এমনিতে আলাদা ওর জন্য আরও একটা আছে, সেখানে হচ্ছে জাস্ট কয়েনগুলো রাখে। তো কয়েন আর টাকা যদি আমরা একসাথে রাখি কাগজের নোটগুলো, তাহলে হয়তো ছিঁড়ে যেতে পারে। তো এটার জন্য বলে আমি আবার এক্সট্রা এটা নিয়েছি। তারপর আর ভাই রে ভাই আর বললেন না, তার এই জিনিসগুলো মানে চকলেট টাইপের জিনিসগুলো নিতে হবে হচ্ছে জাস্ট খেলনা, ও টয়েসের জন্য জিনিসগুলো নেয়। অলরেডি খুলেই ফেলেছে, ভিতরে হচ্ছে জাস্ট চকলেট রয়েছে, ক্যান্ডিগুলো সে খায়ও না। এই যে এই ক্যান্ডিগুলো, আর হচ্ছে একটা ইরেজার আছে, আর কি ছিল আমি জানি না, জাস্ট এই দুইটা এখানের ভিতরেই পেয়েছি। সে হয়তো আর কিছু থাকলেও খেলতে নিয়ে গিয়েছে।
এটা এখানেই রেখে চলে গেছে। আর আমাদের নিত্য প্রয়োজনীয় হচ্ছে ব্যাটারি, তার প্রত্যেকটা টয়েস আমাদের ব্যাটারি দরকার হয়। তো যার কারণে আর এমন মেয়ে সে হচ্ছে কি করে পুরা মানে ইয়ে সুইচ অন করে দিয়ে তারপর চলে যাবে। তো যার কারণে দেখা যায় কন্টিনিউয়াসলি সেটা চলার কারণে ব্যাটারি তাড়াতাড়ি ডাউন হয়ে যায়, তাই ওর জন্য ব্যাটারি দরকার হয়, এই জন্য নিয়ে আসা। আর হচ্ছে কিছু খাবার দাবার কিনেছিলাম, বাসার আরও কিছু সরঞ্জাম কিনেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার না করি। সেগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস সবারই লাগে, লাইক বাজার সাজার যা লাগে আর কি, তাই আর ওগুলো দেখালাম না। আর ওর কিছু চিপস, চকলেট এই টাইপের এগুলোও কিনেছি, তো ওগুলো আর দেখালাম না আপনাদের সাথে, শেয়ার করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।